আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী নিয়ে আজকে উপস্থিত হলাম অনুশীলনী চার পয়েন্ট দুই। আজকে তোমাদের চার পয়েন্ট দুইয়ের দুই নংয়ের পাঁচ নং অঙ্কটি করে দেখাবো। পাঁচ নং অঙ্কটি হলো A power two minus two A C plus C power two. যেহেতু এ পাওয়ার টু এর মান দেওয়া আছে টু, এর মান দেওয়া আছে two power two minus two গুণ এর মান আছে টু গুণ সির মান ওয়ান প্লাস সির মান ওয়ান বাই পাওয়ার টু। দুই দুইটা আমরা লিখতে পারি দুই গুণ দুই, দুই দুইটা হলে হয় ফোর, দুই দুগুণে চার মাইনাস দুই দুগুণে চার, চার এক গুণে চার প্লাস ওয়ান দুইটা, ওয়ান গুণ ওয়ান, তাহলে ওয়ান দুইটা হলে হয় ওয়ান এক গুণে ওয়ান। এখন যেহেতু minus four plus four plus four minus ফোরের কাটাকাটি গেলে থাকে ওয়ান, সেভাবে করা যায়। যেহেতু আমি ওয়ান অ্যান্সার হবে, এখানে অ্যান্সার ওয়ান হয়ে গেল। পরের অঙ্ক তোমাদের দেখাবো, তোমরা আমার সাথে থাকো। তিন নং অঙ্কটি হলো দেওয়া আছে x equal to three, y equal to five, z equal to two. তাহলে তোমরা এক নম্বর অঙ্কটি দেখো, ওয়াই মান টু মাইনাস এক্স মান two equal to x plus y first bracket x minus y y minus x first bracket. এখানে সূত্র হয় a plus b into a minus b, এটা সূত্র হয় বা না, এখানে ওয়াই দুইটা পরপর, তাহলে এটা হবে না, এখানে গুণাকার হয়ে এভাবেই করতে হবে, মান বসাতে হবে। যেহেতু বাম পক্ষ ডান পক্ষ দেখাও, এটা ইকুয়াল টু এটা দেখাও, মান বসিয়ে দেখাও। এখন আমি লিখবো, তোমরা আমার সাথে থাকো। প্রথমে দেওয়া আছে, দেওয়া আছে এক্স ইকুয়াল টু থ্রি, আমি লিখবো এক্স ইকুয়াল টু থ্রি।
Y equal to five, Z equal to two. তো দেওয়া আছে X equal to three, Y equal to five, Z equal to two. তাহলে আমি অঙ্কটি এখন তুলব। আমি যেহেতু দেওয়া আছে দেওয়া আছে X equal to three, Y equal to five, Z equal to two, তা আমি লিখব প্রদত্ত রাশি Y two minus X two equal to X plus Y into Y minus X. তা বাম পক্ষ, তাহলে আমরা বাম পক্ষ লিখবো এখানে Y two minus X two. এখন ওয়াই মান ফাইভ, ফাইভ টু মাইনাস এক্সের মান থ্রি টু। তাহলে যেহেতু ফাইভ টু, ফাইভ দুইটা, পাঁচ গুণ পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, আর এখানে থ্রি দুইটা, থ্রি গুণ থ্রি তিন তিনে নয়, তাহলে নয় নয় আছে কত পনেরো হবে, ছয় হলে হাতে এক, এক দুই হবে, এক ষোলো। আমার বাম পক্ষ পেয়েছি আমি ষোলো। ডান পক্ষ তোমরা দেখো, ডান পক্ষ এক্স প্লাস ওয়াই গুণ ওয়াই মাইনাস এক্স। এখন ব্র্যাকেটের ভিতরে এক্স এর মান, এক্স এর মান আমাদের দেওয়া আছে থ্রি যোগ ওয়াই এর মান দেওয়া আছে ফাইভ গুণ ওয়াই এর মান দেওয়া আছে ফাইভ মাইনাস এক্স এর মান থ্রি। যেহেতু পাঁচ আর তিন আট গুণ পাঁচ থেকে তিন গেল থাকে দুই, আট দুগুণে ষোলো, আট দুগুণে ষোলো। আমার অ্যান্সার হয়ে গেল। এখানে আমি লিখতে পারি বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ প্রমাণিত। আমার অ্যান্সারটি এখানে হয়ে গেল। দুই নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো। দুই নং অঙ্কটি হলো X plus Y equal to X minus Y plus four X Y, four X Y. তাহলে বাম পক্ষ দেওয়া আছে, উপরে তো আছে, দেওয়া আছে, তোমরা লিখতে পারো যেখানে দেওয়া আছে X equal to three, Y equal to five, Z equal to two, এগুলো দেওয়া আছে। প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি X plus Y equal to X minus Y four X Y, four X Y. এখন বাম পক্ষ, বাম পক্ষ এখানে লিখি, যেহেতু জায়গা সীমিত আমি বাম পক্ষ এখানে লিখব। তো দেখো বাম পক্ষ X plus Y by two, এখানে এক্স এর মান দেওয়া আছে থ্রি প্লাস ওয়াই এর মান দেওয়া আছে ফাইভ, টু সমান সমান আগে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে কাজ তিন পাঁচা পাঁচ আর তিন আট, যোগ যেহেতু পাঁচ আর তিন আট বাই টু, তাই আট দুইটা আট দুইটা, তাই আট গুণ আট, আট আটা কত চৌষট্টি, আট আটা কত চৌষট্টি। বাম পক্ষ আর ডান পক্ষ আমি এখানে লিখি, ডান পক্ষ X minus Y plus four X Y, তাহলে এক্স এর মান দেওয়া আছে থ্রি, ওয়াই এর মান ফাইভ, গুণ চার এক্স ওয়াই, ফোর এক্সের মান দেওয়া আছে কত, এক্সের মান আছে থ্রি, ওয়াই মান ফাইভ, যেহেতু গুণ এক্সের মান থ্রি ওয়াই মান ফাইভ, তাহলে পাঁচ যেহেতু মাইনাস আর তিন প্লাস, তাহলে মাইনাস পাঁচ থেকে তিনটা থাকে মাইনাস টু, যেহেতু এটা আমি গুণ করব, তিন চারে বারো, পাঁচ বারো ষাট, তিন চার বারো পাঁচ বারো ষাট, যেহেতু দুই দুইটা, তাহলে আমি লিখতে পারি মাইনাস টু গুণ মাইনাস টু, তা মাইনাস মাইনাসে কি হয় প্লাস, দুই দুগুণে চার, তোমরা প্লাস সংখ্যা লিখবা না, দুই দুগুণে চার, তো এখানে ফোর লেখা যায় ষাট, আমার অ্যান্সার হলো চৌষট্টি, কত সিক্সটি ফোর। তো সুতরাং লিখতে পারি বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ প্রমাণিত। আমার অ্যান্সারটি এখানে হয়ে গেল। পরের ক্লাসে তোমাদের পরবর্তী অঙ্ক করে দেখাবো, তোমরা আমার সাথে থাকবে।